FIR করলেন অসীম সরকারের বিরুদ্ধে।
আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আজকে আমরা জাঙ্গিপাড়া থানায় অসীম সরকার বিজেপির বিধায়কের বিরুদ্ধে আমরা FIR করেছি। কারণ বিগত দিন আমরা দেখে আসছি, বিশেষ করে এই বিজেপি সরকার যেদিন কেন্দ্রে বসেছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত লাগাতার একের পর এক ইসলামের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে, কোরআনের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। আজকে নতুন করে এই অসীম সরকার কোরআন পাককে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে। কারণ আমরা নানান রকমের অপমান, লাঞ্ছিত আমরা সব সয়ে নিয়েছি, কিন্তু এমন একটা জায়গায় আঘাত দিয়েছে কোরআন, আমাদের ইমান, আমাদের ইবাদত, আজকে তার উপর আঘাত দিয়েছে, আমরা এটা মেনে নিতে পারিনি। আজকে তারই কারণে আমরা জাঙ্গিপাড়া থানায় FIR করতে এসেছি তার বিরুদ্ধে। এবং আজকে জাঙ্গিপাড়া থানায় দাঁড়িয়ে আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি বলতে চাইছি, শুধু অসীম সরকার বলে না, আমি টোটাল বিজেপির যত নেতা, আমলা, চামচা আছে তাদেরকে আমি হুঁশিয়ারি করে দিয়ে দিয়ে বলতে চাই যে এটাকে আপনারা, এই পশ্চিম বাংলাটাকে আপনারা গুজরাট ভাববেন না, এটা ইউপি নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিম বাংলা। যখন ইংরেজ সরকারের বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু হয়েছিল, ইংরেজ তারাও ইংরেজ তারাও বলে এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সর্বপ্রথম ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলনে গর্জে উঠেছিল। আর আজ আপনারা যেভাবে গুজরাটে মুসলিম সম্প্রদায়কে শেষ করেছেন, আজকে ইউপিতে মুসলিম সম্প্রদায়কে শেষ করছেন, আসামে মুসলিম সম্প্রদায়কে শেষ করছেন, আর আজকে আপনারাও আসাম সহ ইউপি সহ গুজরাটে যেভাবে আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছেন, আর এ বাংলাতেও আপনারা নতুন করে শুরু করেছেন হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করার চক্রান্ত করছেন। এটাই বাংলার মুসলমান শুধু না, হিন্দু সমাজে এটা কোনোদিন হতে দেবে না। আজকে তারই কারণে শুধু আমি একা নয়, এখানে আমার আরও ভাইয়েরা আছেন, আমার হিন্দু ভাইয়েরা আছেন, তাদেরকে নিয়ে আজকে আমরা জাঙ্গিপাড়া থানায় FIR করতে এসেছি।
পুলিশ, রাজ্য সরকারের ভূমিকা কি বলবেন?
আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, বিশেষ করে বিশেষ করে আমি আমার রাজ্য সরকারের কাছে, তিনি এখন পুলিশ মন্ত্রী আছেন, আজকে আমরা কেন দেশের নাগরিক কেন আমরা এক একের পর এক আমরা থানায় হাজির হব, আমরা তাদের বিরুদ্ধে থানায় কেন আমরা আমরা যাব?
আগেই অ্যারেস্ট হয়ে যাওয়া দরকার ছিল।
আমরা দেখেছি বিগত দিনে রাজ্য সরকার সহ তিনার কোনো আমলার উপরে, কোনো নেতামন্ত্রীর উপরে যখন কেউ কোনো রকম বাজে কমেন্ট করে, সঙ্গে সঙ্গে কারোর FIR প্রয়োজন হয় না, তার বাড়িতে রাতারাতি পুলিশ প্রশাসন চলে যায়, তাকে অ্যারেস্ট করা হয়, তাকে জেলে ভরে দেওয়া হয়। আজকে যখন আমার রাজ্যে একের পর এক হিন্দু মুসলমানের ঐক্য নষ্ট করার জন্য ধর্মীয় সুশ্রুতি দিয়ে বেড়াচ্ছে, এক একটা ধর্মের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, আজকে মুসলিম সম্প্রদায়কে শেষ করার জন্য আজকে কোরআনের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, তাহলে এখানে রাজ্য সরকারকে আপনি ঘুমাচ্ছেন? এখানে আপনার পুলিশ প্রশাসন গেল কোথায়? এখানে আপনার ভূমিকা গেল কোথায়? অবিলম্বে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখনও বলছি, অনুরোধ করব, আপনি এর বিরুদ্ধে আপনি স্টেপ নেন। এই অসীম সরকার সহ যারা হিন্দু মুসলমানের একতা ঐক্য নষ্ট করতে চাইছে, যারা আমার বাংলাকে অশান্তি করার চক্রান্ত করছে, দাঙ্গা লাগাতে চাইছে, এই দাঙ্গাবাজদের অবিলম্বে আপনি অ্যারেস্ট করুন। আমরা আম পাবলিক থানায় যাওয়ার আগে আপনি তাকে অ্যারেস্ট করে নিয়ে তাহলে জেলে ভরুন, তাহলে আমার রাজ্যে শান্তি ফিরে আসবে। নাহলে এই বিজেপি নামক দল, এই আরএসএস নামক দল, এরা কোনোদিন আমার বাংলার জনগণকে শান্তিতে রাখেনি আর আগামী তো রাখবে বলে আমার মনে হয় না।
বলছে যে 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 ধর্মীয় বাণী মানুষকে মারার কাটার শিক্ষা দেয় সেই কোরআনে আমি পিচ্ছাপ করেছি।
দেখেন, সবথেকে বড় জিনিস হচ্ছে আজকে এরা বলছে যে কোরআন পাকে নাকি লেখা হয়েছে যে যেখানে বেধর্মীকে দেখবে সেখানে কতল করবে, যেখানে বেধর্মীকে দেখবে সেখানে কতল করবে। আজকে আমি অসীম সরকারকে বলতে চাই, কোথায় লেখা আছে আপনি দেখান, দেখান। আপনি আমাকে মারবেন, আমি আপনাকে ছেড়ে দেবো। আপনি আমাকে কতল করতে আসবেন, আমি আপনাকে ছেড়ে দেবো। আমি আমাকে তো জান বাঁচাবার জন্য আমাকে ডিফেন্স করতে হবে। ইসলাম ডিফেন্স করা শিখিয়েছে, ইসলাম মারামারি শিক্ষা দেয়নি, ইসলাম দাঙ্গা শিক্ষা দেয়নি, ইসলাম অশান্তি অশান্তির শিক্ষা দেয়নি। আজকে বিগত দিনের ইতিহাসটা আপনারা পড়ে দেখুন, কম বেশি সাড়ে সাতশো বছর মুসলিম রাজত্ব চালিয়েছে, দেশ চালিয়েছে। আজকে সে সময় যদি মানুষ মনে করতো, মুসলিম সম্প্রদায় মনে করতো যে মুসলমান বেধর্মী দেখলেই কতল করো, তাহলে আমার তো মনে হয় সারা দেশে মুসলিম সম্প্রদায় ছাড়া অন্য কোনো সম্প্রদায় থাকতো না। ইসলাম শিখিয়েছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে যেমন বড়, তার ধর্ম তার কাছে বড়। কারণ আজ পর্যন্ত ইসলাম কোনো দিন অন্য ধর্মকে গালি তো দূরের কথা, অন্য ধর্মের কোনো মানুষ যদি মারা যায় মারা যায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের নিয়ে বসে কথা বলছেন, হঠাৎ করে একজন বেধর্মী ভাই মারা গেছে, তার লাশটা নিয়ে যাচ্ছে। নবী পাক সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লেন লাশটাকে দেখার সাথে সাথে। ওই সময় সাহাবা হুজুরা প্রশ্ন করলেন যে হুজুর, একটা বেধর্মী ভাইয়ের লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে পড়লেন কেন? তিনি বললেন, ওটা আমার আল্লাহ পাকের বান্দার লাশ যাচ্ছে, আমি রসুলের জন্য দাঁড়িয়ে পড়েছি। ওটা আমার উম্মতের লাশ যাচ্ছে, আমি এই জন্য রসুল দাঁড়িয়ে পড়েছি। এটাই হলো ইসলাম শিক্ষা দিয়েছে। ইসলাম এটাও শিক্ষা দিয়েছে, তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, রাস্তায় একটা কাঁটা পড়ে আছে, একটা পেরেক পড়ে আছে, একটা বড় ইট পড়ে আছে, ওই রাস্তা থেকে কাঁটাটা, ইটটা, পেরেকটাকে ফেলে দাও, কারণ ওই রাস্তা দিয়ে বিভিন্ন ধর্মের মানুষ যাবে, বিভিন্ন শ্রেণীর মানুষ যাবে, কারো ক্ষতি হতে পারে। ওই ফেলে দিয়ে তোমার ইমানের অঙ্গ। ইসলাম এটা শিক্ষা দিয়েছে, ইসলাম দ্বন্দ্ব শিক্ষা দেয়নি। আর আজকে আপনি বলছেন যে ইসলাম মারামারি কাটাকাটি শিক্ষা দিয়েছে। যদি চাইতো ইসলাম যে মারামারি কাটাকাটি করো, তাহলে আমার মনে হয় সারা দেশে মুসলিম সম্প্রদায় ছাড়া অন্য কোনো সম্প্রদায় থাকতো না। সবথেকে বড় জিনিস হচ্ছে একের পর এক, একের পর এক আমার দেশে, আমার দেশের বিভিন্ন রাজ্যে এই বিজেপি, এই অসীম সরকারের মতো নেতারা গোহত্যার নাম করে মুসলমান মায়েদের বাপেদের কতল করছে। লাভ জিহাদের নামে আফরাজুলকে জীবিত গায়ে আগুন লাগিয়ে মেরে দিল, আখলাককে মেরে দিল। আমার ছোট্ট বোন আসিফা তাকে মন্দিরে আটকে রেখে তাকে ধর্ষণ করলো। আজকে একের পর একে গত কদিন আগে উড়িষ্যায় একজন আমার মুসলমান ভাই, তাকে বাঙ্গাল বলে, মানে পশ্চিম বাংলার মানুষ বলে, পরিযায়ী শ্রমিক বলে তাকে মারতে মারতে মেরে ফেললো। এই তো কদিন আগে আসামে দুজন মুসলমান যুবককে মেরে ফেললো। আর আজকে বাংলাদেশে একটা ঘটিয়েছে। অবশ্যই আমি তীব্র নিন্দা করছি। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মুসলমান, তোমরা সংখ্যালঘু মুসলমান, এই সংখ্যাগুরু মুসলমান, আজকে সংখ্যাগুরু লঘু যারা আছে আমার হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, তোমরা তাদেরকে সেফটি দেবে, তাদের পাশে তোমরা থাকবে। একটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সামনে কুরুচিকর মন্তব্য করেছে বলে তাকে তোমরা মারতে মারতে মেরে ফেলে গায়ে আগুন লাগিয়ে দেবে, এটা ইসলাম শিক্ষা দেয়নি। এটা কোনো মুসলমানের আচার আচরণ হতে পারে না, কোনো মুসলমানের আচার আচরণ হতে পারে না। তার জন্য আইন আছে, সংবিধান আছে, সেই সংবিধান বা আইন তার ব্যবস্থা নেবে। কিন্তু সেম তার আগে তো আমার দেশে ঘটে যাচ্ছে, একের পর এক, একের পর এক ঘটে যাচ্ছে। অবিলম্বে আমি আমার দেশেরও সংখ্যাগুরু ভাইদের বলবো, আমরা সংখ্যালঘু সংখ্যালঘু মুসলমান, আসুন না আপনারা আমাদের গাইড করুন না, আসুন না আপনারা আমাদের সঙ্গে বন্ধুত্ব করুন না। দেখবেন যেভাবে আমরা ইংরেজ সরকারকে তাড়িয়েছিলাম, কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে দেশে আমরা তাড়িয়ে ইংরেজ সরকারের জুলুম থেকে, নির্যাতন থেকে আমরা এক হয়ে আমরা সুন্দরভাবে দেশটাকে, আমরা দেশে চলাফেরা করছিলাম। আসুন আমাদেরকেও বুকে টেনে নেন, আমাদের সঙ্গে বন্ধুত্ব করুন, একসাথে আমরা দেশে বসবাস করতে পারবো।
এত বাঙালিদেরকে বিভিন্ন ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে, রাজ্য সরকার সেইভাবে তো কোনো রকম তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না, তাদের বলছে বাড়িতে ফিরে আসো।
দেখেন এখন যেটা বুঝতে পারছি, রাজ্য সরকার সেভাবে কোনো ভূমিকা এখনও নিচ্ছে না। কেন নিচ্ছে না জানি না, কেন নিচ্ছে না জানি না। তবে আমি আমার রাজ্য সরকারের কাছে আমি আবারও বলছি, আবারও বলছি, যারা পরিযায়ী শ্রমিক বিদেশ অন্য অন্য রাজ্যে গিয়ে কাজ করছে তাদের সেফটির ব্যবস্থা করুন। যারা আমার রাজ্যে দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে দাঙ্গাবাজদের অ্যারেস্ট করুন। কারণ আগামী দিন পয়লা দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি, চৌঠা জানুয়ারি আপনার হুগলি পৈনানে পৈনানে ওখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে ওখানে মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষ ওখানে আসবে। আর এই আলোচনাটাও কিন্তু ওখানে হবে। সারা পশ্চিম বাংলার মানুষ উজাড় হয়ে সেখানে যাবে, সেখানেও কিন্তু আলোচনাটা হবে। যদি এই আলোচনার আগে যদি আপনার মতো নেতারা ওই দাঙ্গাবাজদের অ্যারেস্ট না করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমার দেশের জনগণ বিপরীতে দাঁড়াবার চেষ্টা করবে।
আমরা আসলাম হরিণঘাটার বিধায়ক অসীম সরকার, যিনি কুরুচিকর এক মন্তব্য করেছেন কোরআন শরীফকে নিয়ে। যে কুরুচিকর মন্তব্য কোরআন শরীফকে নিয়ে করার জন্যে ভারত সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম, সেই ইসলামের মানুষদের আমরা খুব কষ্ট পেয়েছি, যেটা ওনাকে দ্বারাই ওনার দ্বারাই আমরা কখনো আশা করতে পারিনি। কারণ উনি একজন বিধানসভার সদস্য, উনি আইনের পাঠ পড়েছেন, উনি সংবিধানের শপথ নিয়ে উনি এই রকম আইন বিরোধী একজন আইন বিরোধী কথা বলবেন, সংবিধান বিরোধী কথা বলবেন, এবং আমরা কখনো ভাবতে পারিনি উনি একজন এমএলএ হয়ে, বিধায়ক হয়ে এইভাবে কোরআনের বেজ্জতি করবেন। আমি চ্যালেঞ্জ করছি ওনার কাছে, আমি বিধায়ক অসীম সরকারের কাছে চ্যালেঞ্জ করছি, কোথায় লেখা আছে কোরআন শরীফে, কোথায় লেখা আছে মানুষ হত্যা করা যাবে, মানুষ হত্যা করার কথা বলা হয়েছে? আমি ওনার কাছে চ্যালেঞ্জ করছি, ওনাকে বসতে হবে আমাদের সঙ্গে। বসার ওনার সে শিক্ষা নেই, যদি শিক্ষা থাকতো কোনোদিন এইরকম সংবিধান বিরোধী কথা বলতে পারতেন না। ওনাকে আমাদের হাজার হাজার ছাত্র আছে, তাদের কাছে বসাবো, কোরআনে কোথায় লেখা আছে যে মানুষ হত্যা করা যাবে, ওনাকে দেখাতে হবে। উনি এত বড় একটা অন্যায়, এরকম একটা মানে সংবিধান বিরোধী কথা বললেন, সেটাই ওনাকে দেখাতে হবে কোথায় লেখা আছে, আমরাও দেখতে চাই।
বলছে সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে।
আমি সমস্ত দেশের ফুরফুরা শরীফের সিলসিলার সমস্ত আলেম উলামা হজরতদের আমি অনুরোধ করব, আপনারা এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন। আপনারা যত সিলসিলার আলেম আছে, হাফেজ আছে, ইমাম আছে এবং উলামা হজরত আছেন এবং যত মুসলমান ভাইরা আছেন, আমি সবাইকে অনুরোধ করব, আমাদের সঙ্গে কোরআনের সঙ্গে একটা দিলের হেস্সা, কোরআন রসুল আমাদের দিলের হেস্সা, এই কোরআন নিয়ে কথা বলেছে, আমরা ছাড়ব না, আমরা এর শেষ দেখেই ছাড়বো। আমরা আইনি প্রক্রিয়ায়, দেশের আইন আমাদের দেশের সংবিধান মেনে আমরা ওনাকে, আমরা ওনার আমি ওনাদের ফাইসাল্লা করব। আমি দেশের রাজ্যের সরকারের কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি ইমিডিয়েট ওনাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন। আমরা চাই ইমিডিয়েট উনি অ্যারেস্ট হোক।
উনি কি অ্যারেস্ট হবেন?
আমরা তাই ব্যবস্থা নিতে এসেছি, আমরা আইনের সাহারা নিতে এসেছি, আইনের মাধ্যমে ওনাকে আমরা।
আচ্ছা, এরকম একটা এরকম একটা ধর্মীয় বিদ্বেষমূলক মন্তব্য করেছে, যেখানে পুলিশের উচিত সুমোটো মামলা করে এবং রাজ্য সরকারের উচিত যাতে দাঙ্গা না লাগে সুমোটো মামলা করে ওকে গ্রেফতার করা দরকার ছিল, সেই জায়গায় আপনাদের থানা পর্যন্ত আসতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমরা তো এইটাই অবাক হয়ে যাচ্ছি, ওনার তো অ্যারেস্ট হয়ে যাওয়া দরকার ছিল। উনি যেভাবে দাঙ্গা লাগানোর একটা বক্তব্য দিয়েছেন, উনি আসলে তো বাংলাদেশি। আমাদের দয়ায়, আমাদের দয়ায় উনি দেশে আছে, দেশে আছে বলে আমাদের ইন্ডিয়ার ওপর, ইন্ডিয়ার ইন্ডিয়ার আমরা মানুষ, উনি বাংলাদেশ থেকে এখানে এসেছে, আমাদের দয়ায় আমরা রেখেছি ওনাকে। উনি এখানে দেশে দাঙ্গা লাগাবে, অশান্তি লাগাবে, সংবিধান বিরোধী কথা বলবে, আইন বিরোধী কথা বলবে, এ সাহস ওনাকে কে দিয়েছে? উনি এই সাহস সাহস পেল কোথা থেকে? আমরা কখনো এটা ওনাকে দিয়ে আশা করি, কারণ উনি একজন বিজেপি বিধায়ক, উনি অ্যারেস্ট হয় না কেন? আজকে অ্যারেস্ট হয়ে যাওয়া দরকার ছিল।